কাউকে ভালোবেসেছো? হাসালে বন্ধু, ভালোবাসার কোনো মূল্য নেই। তাই শুধু অভিনয় আর অভিনয়। অভিনয় করো, তুমি বেঁচে থাকবে। ভালোবাসলে তুমি মরে গেলে। এই সমাজে ভালোবাসার কোনো মূল্য নেই, ভালোবাসার মূল্য তোমাকে কেউ দেবে না। তাই অভিনয় করে যাও, যে যেরকম তার সাথে সেই রকমই ব্যবহার করো। তার জন্য তোমার মনকে দুঃখ দিও না, কষ্ট দিও না। তুমি একা কেন কষ্ট পাবে? তোমার অন্যায় কি, তোমার ভুল কি ছিল? তুমি ভালোবেসেছো তাকে, তাই তো? তাই বলছি, আমার উপদেশ যে কাউকে ভালোবেসো না, অভিনয় করো। এখন অভিনয়ের যুগ, বুঝেছো? কথাটা মনে রেখো, মাথায় রেখো। এমন কিছু মানুষ আছে যারা মানুষের জীবনে এসে মানুষটাকে একদম ক্ষতবিক্ষত করে দেয়। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যে একটা সুন্দর মনকে ভেঙে গুড়িয়ে তছনছ করে দিয়ে যায়। সেই মানুষগুলো বোঝে না একটা মানুষের মনকে তারা কতটা ক্ষতবিক্ষত করেছে বা কতটা আঘাত এনেছে, তার সহ্য করার ক্ষমতা কতটা আছে, বা তাকে কেন এত কষ্ট দেব, তার কি ভুল ছিল, তার কি দোষ ছিল, তারা কিচ্ছু বোঝে না বা বোঝার চেষ্টা করে না। তারা শুধু এডাল থেকে ওডাল, ওডাল থেকে এডাল করে। তাদের জন্য আমার কিছু বক্তব্য আমি রেখে দিয়ে গেলাম, সেগুলো অবশ্যই শুনবে। আর জীবনে ভবিষ্যতে মানুষ বাছাই করতে ঠকতে হবে না, ভুলও হবে না, এটা মনে করে চলবে, বুঝেছো? তোমাদের জন্য বললাম। তুমি ছিলে বলে বেইমানি করাটা তোমার থেকে শিখলাম। তুমি ছিলে বলে অপকার কিভাবে করতে হয় তোমার থেকে শিখলাম। তুমি ছিলে বলে মানুষের ক্ষতি কিভাবে চাইতে হয় তোমার থেকে শিখলাম। তুমি ছিলে বলে মানুষকে অপমান কিভাবে করতে হয় তোমার থেকে শিখলাম। তুমি ছিলে বলে হিংসে কিভাবে করতে হয় সেটা কি জিনিস তুমি শিখিয়ে দিলে। তুমি ছিলে বলে অহংকার কখন করতে হয়, কার সাথে করতে হয়, কিভাবে করতে হয় তুমি শিখিয়ে দিলে। তুমি ছিলে বলে সারা সমাজের মানুষের মুখোশগুলো খুলে গেল। তুমি ছিলে বলে সমাজটাকে চিনতে পারলাম। তুমি ছিলে বলে এক একটা দিন, এক একটা মুহূর্ত জানতে পারলাম কিভাবে একা বাঁচা যায়। তুমি ছিলে বলে আমি এত কিছু তোমার থেকে শিখতে পারলাম, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি যেই মানুষগুলোর জীবনে এই রকম কিছু মানুষ আসে, তাদের থেকে আমরা প্রতিনিয়ত অনেক কিছু শিখতে পারি, তাই না? সরল মনটাকে কিভাবে বিষিয়ে তোলে, তাই না? তার জন্য ওই মানুষটার কাছে কৃতজ্ঞ, কারণ ওই মানুষটার জন্য মুখোশ পরা মানুষগুলোকে চেনা যায়। সেই মানুষটা হয়তো একজনকে করেনি, তার চরিত্রটাই এইরকম। সে সবার ভালো করে, সবাইকে এই পরিস্থিতিতে এনে শিখিয়ে দেয়। তার জন্য সেই মানুষটাকে তোমরা ধন্যবাদ জানাও।
কষ্ট পাওয়ার কিছু নেই, তুমি কিচ্ছু হারাওনি, তুমি যা পেয়েছো, তুমি যা জ্ঞান অর্জন করেছো ওই মানুষটার জন্য। কারণ তুমি তো খুব সরল সাদা সিধে একজন নারী ছিলে। যারা তোমাকে এরকম বিষাক্ত করেছে তাদের চিনে রাখো আর তাদের থেকে দূরে থাকো, বুঝলে?